লাস্ট পাঁচটা দিন ধরে আমরা নির্ঘুম রাত কাটাই, দিন কাটাই, আমরা মানুষকে সাহায্য সহযোগিতা করার জন্য ব্যস্ত। আর এর ভিতরে কিছু ক্ষণিকের ছেলে, কিছু সুদানির ছেলে দাম কেমনে বাড়ায় রাখবে, পাঁচ টাকার মোমবাতি কেমনে পনেরো টাকা নিবে, দশ টাকার ট্রাক ভাড়া কেমনে বিশ টাকা নিবে, দশ হাজার টাকার বোট ভাড়া কেমনে পঞ্চাশ হাজার টাকা নিবে, ওই কাজটা নিয়ে ব্যস্ত। চিন্তা করে দেখেন, কেউ ত্রাণ দেওয়ার জন্য উঠে পড়ে লাগছে আর কেউ আপনার ত্রাণ মেরে খাওয়ার জন্য উঠে পড়ে লাগছে। কোন দেশের ভিতরে আছি আমরা?
মানে একটা কথা হচ্ছে কি, এই দুঃসময়ের ভিতরে কিছু পাতি নেতা, এরা কোন দলের বা কোন দল করে সেটা আমরা জানি না, কিন্তু এরা একের পর এক দেখলাম যে প্রত্যেকটা স্বেচ্ছাসেবী, প্রত্যেকটা সংগঠনকে ওরা যেভাবে হয়রানি করছে, এটা খুবই দুঃখজনক। তোরা নেতামি করে এত বছর তোরা কই আছিলি, এই বান্দির পোলার এত বছর তোরা কোথায় ছিলি? এখন তোরা হচ্ছে দেশটা স্বাধীন হয়েছে, তোরা আমরা যাই ত্রাণ দিতে আমাদের গাড়ি আটকে দিচ্ছে ধীরে, পরিচয় হচ্ছে এমক দলের নেতা, এমক দলের নেতা, বা আমাদের সাথে তোরা ত্রাণ
এবং কিছু কিছু মেম্বার আর ইউনিয়ন পরিষদের লোকজন, এই হারামির বাচ্চারা, ওরা ত্রাণ নিজেদের কাছে রেখে ওরা ওদের আত্মীয় স্বজন রেখে ত্রাণ দিচ্ছে। আবার কিছু কিছু মানুষ আছে যারা চল্লিশ প্যাকেট ত্রাণ পাইছে, তারপরও তারা শিকার যায় না। বাজারে গেছি মুরগি কিনতে, ওরা তাদের যে কে মানে এই রিটেল প্রাইস, ওই রিটেল প্রাইসে কি তারা আমাদের কাছে বিক্রি করছে, পানিও কি এমনভাবে বিক্রি করছে। ফটিকছড়িতে এমন ঘটনাও ঘটছে। খালি ভাগ্যটা ভালো, জুবাইর ভাই, ফাহিম ভাই, তারপর হচ্ছে এই ইয়া এই এই শাহজাহান ভাই, তাদের মতো কিছু লোকের জন্য কি আমরা বাইচা গেছি। এই অমানুষের বাচ্চারা যারা মোমবাতির দাম বাড়াচ্ছে, তাদের পাশার ভিতর দিয়ে যদি মোমবাতি ভরিয়া দিতে পারতাম তাহলে মনটা শান্তি লাগতো। আর মাইক যেটা কিনছস না, ওই মাইক ভাড়া করে বাংলাদেশের যেই সকল অঞ্চলে যারা এই সিন্ডিকেট মারানির পুত্রা এই বন্যার সময়, দুর্যোগের সময় জিনিসপত্রের দাম বাড়াচ্ছে, মাইক ভাড়া করে তাদেরকে আপনারা গালিগালাজ করেন।
মানে এরা এরা কত বড় জানোয়ার আপনারা চিন্তা করছেন যে এই দুঃসময়ের ভিতরে প্রত্যেকটা মানুষ ভিক্ষুক থেকে শুরু করে সাধারণ শিক্ষার্থীদের তারা তাদের টাকা জমানো টাকাগুলো দিচ্ছে তার সহায়তা দেওয়ার জন্য, কিন্তু কিছু অসৎ ব্যবসায়ীরা, আরে ভাই পানি এক লিটার এক লিটার পানি কত, আমরা তো লোকাল পঁচিশ টাকা করে, কিন্তু রেগুলার যদি কিনি বারো টাকা তেরো টাকা করে, এই পানি আমরা বিশ থেকে পঁচিশ টাকা দিয়ে কিন্তু কি আমরা কিনতে হয়, উনিশ টাকা করে পানি কিনতে।
উনিশ টাকা উনিশ টাকা দিয়ে পর্যন্ত পানি কিনতে হয়েছে, উনিশ টাকা করে পর্যন্ত পানি কিনতে হয়েছে, ঠিক আছে।
আপনারা চিন্তা করে দেখছেন বাইরে ভাই তোরা তোরা কত মুনাফা করি করবি আর কত মুনাফা করবি। এইটা
লোকাল মার্কেটে ফার্মের মুরগির দাম একশো ষাট টাকা, মানে আমরা দুইশো কেজি মুরগি নেওয়ার পর আমাদের কাছে একশো ষাট টাকা বাষট্টি টাকা করে চাচ্ছে। এরকম হারামির বাচ্চারা দেশে আছে। মোমবাতির দাম বাড়ায় ফেলছে, ঠিক আছে। ওরা বরঞ্চ একটু প্রফিট যদি কম করতো, কিছু পরিবার বাইচা যেত, ওই টাকা দিয়ে আরো বিভিন্ন মানুষের হেল্প করা যেত। ওই হারামির বাচ্চারা এই ধরনের ইয়াগুলা করতেছে।
প্রত্যেকটা জায়গায় সিন্ডিকেট, প্রত্যেকটা জায়গায়।
ফেনীতে তো নাকি আরো ভয়াবহ অবস্থা, আপনারা যারা জানেন।
মানে ফেনীতে আরো অবস্থা খারাপ। মোমবাতির দাম আপনারা একটা চিন্তা করে দেন, মানে সাধারণ মানুষ চিন্তা করে একটা মোমবাতি হচ্ছে পাঁচ টাকা, এই মোমবাতি বিশ টাকা তিরিশ টাকা পর্যন্ত কিনতে হয়। মানে এত এরা কত বড় নিকৃষ্ট আপনারা চিন্তা করছেন। এই জাতির দুর্দিনে ওরা সবার আগে পাশে দাঁড়ানোর কথা ছিল ব্যবসা, কেন ওরা সারা জীবনে টাকা কামাই করে সারা জীবন।
ষাট
আর আমাদের মতো ছাত্ররা আমরা হচ্ছে কি এত টাকা পয়সা আমাদের, তারপর হচ্ছে কি আমাদের যতটুকু স্বার্থ আমরা দিয়ে করি, আমরা কি আরে আমরা চেষ্টা করি, কিন্তু এরা সারা জীবন মুনাফাগিরি করে। এখন দেশের দুঃসময় এরা সবচেয়ে বেশি মুনাফাগিরি করে।
আপনারা আমাদেরকে দয়া করতেছেন, আমাদেরকে সাহায্য সহযোগিতা পাঠাচ্ছেন, ওগুলো আমরা মানুষের কাছে দেওয়ার চেষ্টা করতেছি। আরে হারামির বাচ্চারা লুটে পুটে খাওয়ার ধান্দা করতেছে। একটা কথা বলে দেই ভাই, বন্যাও কেটে যাবে, দুর্যোগও কেটে যাবে, কিন্তু এই সুদানির ফোলারা কিন্তু সুদানির ফোলাই থাকি যাবে। আর এই সকল সুদানির ফোলাদেরকে আমরা যেখানে পাবো, এই বন্যার পরে কিন্তু তাদেরকে ধরে ধরে কিন্তু কি রাস্তায় গাছের লগে বাইন্দা তারপর জালি বেঁধে যদি না মারছি, আমার নাম শামীম আহমেদ না, আমরা বলে দিচ্ছি।
জাস্ট আপনারা তো যেই যে বান্দির পোলা হচ্ছে কি এরকম সিন্ডিকেট করবো, শুধু ছবিটা তুলে রাখবেন, শুধু বন্যাটা শেষ হোক, খোদার কসম পিঠার চামড়া আমরা একটা রাখবো না, সবগুলো চামড়া আমরা তুলে ফেলবো। ও তো দেশে আমরা থাকবো, না তাহলে এই সিন্ডিকেট বানানোর পোলারা থাকবে। একটা কথা ভাই, একদম ফাইনাল কথা এটা।
একদম পুরা বাংলাদেশে একটাই কাজ করবেন, যারা এই ধরনের কাজগুলো করতেছে ছবি তুলে রাখবেন, ভিডিও করে রাখবেন। বন্যা কেটে গেলে এই দেশটা যখন আবার সুস্থ হবে তখন তাদেরকে আমরা দেখে নিব। এটা ওয়াদা, এটা ওয়াদা।
এক তোদের কপালে দুঃখ আছে, এটাই বললাম, তোদের কপালে দুঃখ আছে, আর কিছু পাতি না তার কথা বলো। এরা বিভিন্ন দলের নাম ভাঙে, কত বড় নিকৃষ্ট এরা।
নিজেরা কোনো হেল্প করতেছে না, কাউরে হেল্প করতে দিচ্ছে না, দলের নাম ভাগাইয়া ওরা ত্রাণ কাইরা নিয়া ওরা ওদের সংগঠনের নাম বিক্রি করে এই কুত্তার বাচ্চারা হচ্ছে কি ওরা ত্রাণগুলা দিচ্ছে, শুয়োরের বাচ্চারা।
ত্রাণ কাইরা নিচ্ছে, ত্রাণগুলো কাইরা নিচ্ছে।
এই ধরনের যেই সকল হারামির বাচ্চারা বাঙ্গির পোলাদেরকে পাবেন, ওদের পেছন দিয়ে ডাইরেক্ট কি মোমবাতি একদম কি হান্দাই দিবেন ডাইরেক্ট। আজকে মেজাজ এত খারাপ হয়েছে, এত খারাপ হয়েছে, ফটিকছড়িতে গিয়ে আমরা এই ধরনের একটা প্রবলেমের সম্মুখীন হয়েছি, ঠিক আছে। আমাদেরকে নানানভাবে উল্টাপাল্টা কথা বলছে, আমাদের মোবাইল নাকি ভেঙে ফালাই দিবে, ঠিক আছে। আমাদেরকে নানানভাবে যে কি বাল করতে আসছেন এই সেই এগুলা বলতেছে, অথচ খবর নিয়ে দেখলাম সে কোনো কিছুই করে নাই, খালি দলের নাম ভাঙ্গায় খাচ্ছে এরা। এদেরকে দেখে রাখেন, ছাত্র জনতা একবার যদি খাইপা যায় তোদের কপালে কিন্তু দুঃখ ছাড়া আর কিচ্ছু নাই বলে দিলাম, ঠিক আছে। যেই যেই অঞ্চলে এগুলো হচ্ছে, যে যে জায়গায় এগুলো হচ্ছে, আপনার আওয়াজ ওঠান, নাইলে নিলয় যে মাইক নিছে ওই মাইক ভাড়া করে কিন্তু আপনাদেরকে গালিগালাজ করা হবে বলে দিলাম, হারামির বাচ্চারা।